নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা চলে এসেছি বেনারসের হরিশচন্দ্র ঘাটে, যে ঘাটে এক মুহূর্ত বন্ধ থাকে না, সবসময় একটি না একটি মৃতদেহ সেখানে দাহ হচ্ছে। এহেন একটি ঘাটের মাহাত্ম্যের কথা আমরা আজ শুনব জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর এক হাজার আট স্বামী শুদ্ধ গুণাত্মানন্দ গিরিজি মহারাজের কাছ থেকে। পুরো রিপোর্ট নিউজ মুখ্যবার্তা। আমরা আজকে আছি হরিশ্চন্দ্র ঘাটে। রাষ্ট্রীয় সচিব শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের অনুপ্রেরণায় আমরা এখানে আজকে এই ঘাটে এসেছি এবং ওনার যে উৎসব আছে শিবরাত্রি উপলক্ষে দুদিন ব্যাপী, সেই উৎসবে যোগদানের জন্য আমাদের সঙ্গে এসছেন আমাদের জুনা আখড়ার মহামণ্ডলেশ্বর শুদ্ধ গুণাত্মানন্দজি মহারাজ রয়েছেন, আমাদের শ্রী মহন্ত দিব্যানন্দ মহারাজ সহ অন্যান্য মহারাজরা রয়েছে, আমাদের ব্রহ্মচারী চিরঞ্জিত ব্রহ্মচারী রয়েছেন, অন্যান্য মহারাজরা। আমরা এখন মহারাজের কাছ থেকে জেনে নেব যে এই হরিশ্চন্দ্র ঘাটে যদি কিছু মাহাত্ম্য বলেন।
আমরা বাংলায় একটি খুব সুন্দর গান আমরা শুনেছি, বহু পুরনো একটি গান, তিনটি মন্ত্র নিয়ে যাদের জীবন সত্যম শিবম সুন্দরম।
ওই ছেলেটাকে সরিয়ে দিতে পারো,
তাতে একটা কথা উল্লেখ আছে, সেই মানুষই আসল মানুষ যার জীবন পরের তরে, রাজার মুকুট ছেড়ে হাসি মুখে কাটার মুকুট পরে।
সরিয়ে দাও না ছেলেটাকে।
এই রাজা হরিশ্চন্দ্রজি তিনি দেখিয়েছিলেন প্রকৃত দান কাকে বলে। তিনি সমস্ত রাজ্যপাট সাধুর হাতে তুলে দিয়ে, সন্ন্যাসীর হাতে দান করে দিয়ে, তারপর তিনি এমনকি সেই দান করার পর সে দানের যে দক্ষিণা দিতে হয় সেইটাও তার কাছে ছিল না। সেই দক্ষিণা দেওয়ার জন্য তিনি নিজের স্ত্রীকে দাসী হিসাবে এক ব্যবসায়ীর হাতে বিক্রি করে, নিজের পুত্রকে বিক্রি করে, এবং তিনি এই ঘাটে ডোমের কাছে, এক ডোমের কাছে নিজে বিক্রি হন, হয়ে তারপর তিনি সেই দক্ষিণা দান করেন। এবং তারপরে তিনি এই রাজা হরিশ্চন্দ্রজি তিনি এই ঘাটে ডোমের কাজ করতেন। সেই তার নাম অনুসারে, সেই মহান রাজা, তার নাম অনুসারেই এই ঘাটের নাম হয়েছিল রাজা হরিশ্চন্দ্র ঘাট। তো সেই বিখ্যাত ঐতিহাসিক এবং বিখ্যাত পৌরাণিক ঘটনাযুক্ত এই ঘাট এবং বাবা বিশ্বনাথের কৃপাধন্য এই যে বারাণসী, তার মধ্যে একটি বিখ্যাত ঘাট হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট, যেখানে বহু মানুষের অন্ত্যেষ্টিক্রিয়া হয়। বহু মানে ভারতবর্ষের বহু জায়গা থেকে এখানে আসে অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য। কারণ আমাদের সনাতনী চিন্তাভাবনায় একটি আমরা বিশ্বাস রাখি যে মানুষ যেখানেই মারা যাক, যদি এই কাশীতে এসে এই হরিশ্চন্দ্র ঘাটে এসে তার দাহ কার্য করা হয়, তাহলে তিনি শিবত্ব প্রাপ্তি হয়। তো সেই জন্য এই মহান জায়গা, এটা শুধু শ্মশান নয়, এটা একটি মহান তীর্থস্থান। সেই জায়গা আজকে আমরা দাঁড়িয়ে আমরা ভালো লাগছে এবং আগামী দুদিন পরেই মহাশিবরাত্রি, যে উপলক্ষে আমরা এখানে সকলে এসেছি, সমস্ত আখাড়া সাধুরা এসছে এবং সেই উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত। তাই সকলকে শুভেচ্ছা জানাই বিশেষভাবে আগাম শিবরাত্রির জন্য এবং আগত সকল দর্শনার্থী ভক্ত সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। জয় মা।